সুতপা দেবী তার দুই ছেলে অনিল, সুনীল এবং দুই মেয়ে নন্দিনী ও পাপিয়াকে নিয়ে নয়নপুর গ্রামে বাস করে। সুতপা দেবীর দুই ছেলেই শহরে এক অফিসে চাকরি করে। সেখান থেকে মাস গেলে বেশ ভালো টাকা উপার্জন করে তারা, আর সেই টাকা দিয়েই তারা সংসার চালায়। তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব থাকে না। বেশ হাসি খুশিতেই তারা দিন কাটাতে থাকে। একদিন সকালবেলা সুনীল এবং অনিল দুই ভাই অফিসে যায়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। অফিস থেকে বেরিয়ে তারা দুই ভাই একটা পার্কে যায়। সেখানে তাদের দুই ভাইয়ের জন্য অপেক্ষা করছিল ঈশা এবং নিশা দুই বোন। অনিল, আজকে তোমাদের আসতে এত দেরি হলো কেন? তোমরা কি জানো আমরা দুজনে কতক্ষণ ধরে তোমাদের দুই ভাইয়ের জন্য অপেক্ষা করছি?
সরি ঈশা, আসলে তুমি তো জানো অফিসে আমাদের কত কাজ থাকে, আর তাছাড়া আজকে অফিসে যেতেও আমাদের দেরি হয়ে গিয়েছিল। মা তো আমাদের দুই ভাইকে বিয়ের কথা বলে বলে মাথা খারাপ করে দিচ্ছে একেবারে।
ও, তোমাদেরও তাহলে একই অবস্থা, তাই তো? আচ্ছা সুনীল, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের দুই বোনেরই কথা। মা বাবা আমাদের জন্য পাত্র দেখে ফেলেছে, আমাদের জন্য বিয়ের প্রস্তাব এসেছে, তাই বাড়ি থেকে আমাদেরকে বিয়ে করার জন্য জোর করা হচ্ছে। এবার তোমরা কি করবে দেখো।
নিশা, তুমি কি বলছোটা কি? বিয়ে? তুমি তো জানো এখন অফিসের কাজের কত চাপ। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আর অনিল আজকেই বাড়িতে গিয়ে মাকে এই কথাটা জানাবো, দেখি মা কি বলে। আমার তো মনে হচ্ছে মা আমাদের বিয়ে কখনোই মানবে না, কারণ ঈশা আর নিশা আমাদের ধর্মের মেয়ে নয়, সেই জন্য আমার তো মনে হয় না মানবে বলে। মানবে না বলে আমরা কি ছেড়ে দেবো নাকি? না মানলেও আমরা এদেরকে বিয়ে করবো। মা যদি বলে বাড়ি থেকে চলে যেতে তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু তবুও আমি নিশাকে ছাড়তে পারবো না, এই আমি বলে দিলাম।
কিছুক্ষণের মধ্যেই তারা নিজের নিজের বাড়ির দিকে রওনা দেয়। সুনীল এবং অনিল বাড়িতে ফিরলেই তাদের মা আবার তাদেরকে বিভিন্ন মেয়ের ফটো দেখায় এবং বিয়ে করার জন্য তাদেরকে জোর করতে থাকে। এমন পরিস্থিতিতে সুনীল এবং অনিল সত্যি কথা বলতে বাধ্য হয়।
মা, আসলে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, কিন্তু কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না। হ্যাঁ মা, আমারও কিছু কথা আছে, মানে আমরা দুই ভাই একই বিষয়ে কথা বলতে চাই।
হ্যাঁ, কি বলবি বল না, এত ভূমিকা দেওয়ার তো কোনো দরকার নেই। যা বলতে চাস বলে ফেল। প্রত্যেক দিনের মতো একই কথাই বলবি তো? তোদের এখন কাজের চাপ আছে, তাই তোরা বিয়ে করতে পারবি না, তাই তো?
না না মা, আসলে আমি আর সুনীল দুজনেই মুসলিম ধর্মের মেয়েকে পছন্দ করেছি, আর আমরা দুই ভাই ওদেরকেই বিয়ে করতে চাই। আর আমি জানি না তুমি মানবে কি মানবে না, কিন্তু তুমি মানো আর না মানো, আমরা দুই ভাই ওদেরকেই বিয়ে করব।
এই বলে অনিল চুপ করে যায়। দেখ খোকা, আমি তোদের দুই ভাইকেই বলছি, তোরা মুসলিম মেয়েকে পছন্দ করেছিস, এটাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটাই কথা বলবো, তোরা কি আমাদের ধর্মের মেয়েকে দেখতে পেলি না, নাকি আমাদের ধর্মের মেয়েদের অভাব পড়েছে? আচ্ছা যাই হোক না কেন, পাপিয়া, নন্দিনী, কিরে তোরা শুনলি তো, তোদের দাদারা মুসলিম ধর্মের মেয়েকে পছন্দ করেছে। শোন বড় খোকা, এই কথাটা পাঁচ কান হওয়ার আগেই তোরা দুজনে ওদেরকে বিয়ে করে নিয়ে চলে আয়।
মা, তুমি এটা কি করে বলছো? তুমি তোমার ছেলেদের কথা এত সহজে কিভাবে মেনে নিচ্ছ? তুমি শেষ পর্যন্ত বিধর্মী মেয়েদেরকে বাড়ির বৌমা করে নিয়ে আসবে। ওদের ধর্মের সঙ্গে আমাদের ধর্মের কোনো মিল নেই। এই তো কদিন পরেই আবার ওদের রোজা শুরু হচ্ছে, তার মানে ওরা বাড়িতে এসেই নতুন নাটক শুরু করবে। এগুলো তুমি সহ্য করতে পারবে তো?
মা, তুমি কোনো মতেই অনুমতি দিও না। আমাদের বাড়িটা কিন্তু আর বাড়ি থাকবে না। এখানে বিধর্মীদের বসবাস হলে বাড়ির সবকিছুই তো পাল্টে যাবে। আমরা এই বিয়েতে কিছুতেই রাজি নই। দাদা, দয়া করে তোরা এরকম কাজ করিস না।
দেখ পাপিয়া, নন্দিনী, আমি জানি তোরা ঠিকই বলছিস, কিন্তু আমার দুই খোকা ওদের দুই বোনকেই পছন্দ করেছে। এটাতে তো আমি আর জোর করে কিছু বলতে পারবো না। আমি চাইছি ভালোভাবে শান্তিতে ওরা বিয়েটা করে নিয়ে আসুক, তারপর ওরা ওদের মতো থাকবে আর আমরা আমাদের মতো থাকবো। আমরা কেন ওদের কোনো কাজে বাধা দিতে যাব? তাহলে দেখবি ওরাও আমাদের কোনো কাজে নাক গলাবে না। মায়ের মনে হয় মাথাটা খারাপ হয়ে গেছে, মুসলিম মেয়েদেরকে বৌমা করে বাড়িতে নিয়ে আসছে। আমরাও ওই মুসলিম মেয়েটাকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয় খুব ভালো করেই জানি। আমরা দুই বোন ঠিক ওদেরকে বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো। আচ্ছা পাপিয়া, তুই একটু আমার রুমে চল তো, তোর সঙ্গে একটা কথা আছে।
হ্যাঁ চল, তোর সাথে আমারও কিছু কথা আছে। রাত্রিবেলা বলবো ভাবছিলাম, কিন্তু বলা হয়নি। চল, তোকে একটা জিনিসও দেখানোর আছে।
এই বলে তারা দুই বোন কথা ঘুরিয়ে সেখান থেকে চলে যায়। তারা নিজেদের ঘরে গিয়ে নানান রকম প্ল্যানিং করতে শুরু করে।
নন্দিনী, ওই দুই মুসলিম মেয়েকে বাড়ি থেকে তাড়াতেই হবে। ওই মুসলিম মেয়ে দুটো যদি আমাদের বাড়িতে কবজা করে তাহলে কিন্তু আমরা আর কিছুই করতে পারবো না। আর মা তো এখন থেকেই ওই মেয়েগুলোর হয়ে কথা বলছে, আমাদেরকে তো মনে হচ্ছে চিনতেই পারছে না।
হ্যাঁ পাপিয়া, তুই একদম ঠিক বলেছিস। ওই মুসলিম মেয়ে দুটোর জন্য মা আমাদের কোনো কথাই শুনছে না, কিন্তু মা এর আগে আমাদের সঙ্গে কখনো এরকম ব্যবহার করেনি। আজকে ওই মেয়ে দুটোর জন্য আমাদেরকে কথা শুনতে হচ্ছে। দাঁড়া, আসুক একবার বাড়িতে, আমরাও মজা দেখাবো।
এভাবেই তারা দুই বোনই ঈশা এবং নিশার বিয়ে করে বাড়িতে আসার আগেই তাদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য প্ল্যানিং করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন অনিল এবং সুনীল ঈশা এবং নিশাকে বিয়ে করে তাদেরকে বাড়িতে নিয়ে আসে।
আমার দুই বৌমা এসে গেছে, এসো এসো, ভেতরে এসো। আমি জানি তোমরা আলাদা ধর্মের, কিন্তু আমাদের যেটা নিয়ম সেটা তো আমাকে করতেই হবে, তাই না?
হ্যাঁ মা, আপনার নিয়ম আপনি পালন করুন না, এটাতে আমাদের কোনো সমস্যা নেই। আপনাদের ধর্মে তো এটা আছেই, নতুন বৌমা বাড়িতে আসলে তাকে বরণ করে বাড়িতে তুলতে হয়। তাই আমি বলছি আপনি যান বরণ ডালা নিয়ে আসুন আর আমাদেরকে বরণ করে বাড়িতে তুলুন।
তোমরা তো দেখছি আমাদের ধর্মের ব্যাপারে অনেক কিছুই জানো। যাক, ভালোই হয়েছে। এই পাপিয়া, নন্দিনী, যা তোরা দুই বোনে গিয়ে বরণ ডালা সাজিয়ে নিয়ে আয়, আমি তোদের বৌদিকে বরণ করে বাড়িতে তুলবো।
এই বলে সুতপা দেবী তার দুই মেয়েকে বরণডালা নিয়ে আসতে বলে। তারা দুই বোন যেমন হোক করে বরণডালা সাজিয়ে তাদের মাকে দিয়ে দেয়। তখন সুতপা দেবী তার দুই বৌমা এবং ছেলেকে বরণ করে বাড়িতে তোলে।
দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন তারা দুই বৌমা মিলে সকলের জন্য সুস্বাদু খাবার রান্না করে। আর সেই খাবার খেয়ে সুতপা দেবী বলে, জানো বৌমা, আমাদের বাড়িতে দুটো কাজের মেয়েকে রেখেছিলাম, কিন্তু ওরা তো রান্নাবান্না ভালো করে পারতই না, আবার তার উপরে ওদের এত ডিম্যান্ড পূরণ করাই সম্ভব নয়। আমি তাই জন্য ওদেরকে কাজ থেকে বের করে দিয়েছি। আর এই যে তোমার দুই ননদকে দেখছো, এরা কিন্তু এক নম্বরের কুঁড়ে, একটাও কোনো বাড়ির কাজ করে না, সব কাজ আমাকেই করতে হয়। যাক, এখন থেকে তাহলে আমার আর কোনো চিন্তা নেই, আমার দুটো বৌমা এসে গেছে তো। হ্যাঁ মা, আমি জানি তো, তুমি তোমার বৌমাদেরকে নিয়ে এবার নাচানাচি শুরু করবে।
এই নন্দিনী, এখানে থাকলে কিন্তু এর থেকেও বেশি নাটক দেখতে হবে। চল আমরা বরং খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি।
এই বলে তারা দুই বোন খাওয়া দাওয়া করে সেখান থেকে চলে যায়। আসলে সুতপা দেবী তার দুই বৌমাকে সম্মান দেয় এবং ভালোবাসা দেয়, আর যেটা দেখে নন্দিনী এবং পাপিয়া হিংসা করতে থাকে। দেখতে দেখতে আরো দু একদিন কাটে এবং রোজার মাস পড়ে যায়। রোজার মাস পড়তে না পড়তেই ঈশা এবং নিশা দুজনেই খুবই খুশি হয়। নিশা, কালকে কিন্তু ভোরবেলা উঠতে হবে। আমি যদি তাড়াতাড়ি উঠে পড়ি তাহলে তোকে ডেকে দেব, আর তুই যদি তাড়াতাড়ি উঠিস তাহলে কিন্তু আমাকে ডেকে দিবি। দুজনে মিলে একসঙ্গে সেহরি করে ঘুমাবো, কেমন? ঠিক আছে, তুই একবার ডাকলেই আমি উঠে পড়ব। এই বলে তারা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সেদিন ভোরবেলা ঈশা এবং নিশা দুই বোন ঘুম থেকে উঠে সেহরি খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নন্দিনী তার বোন পাপিয়াকে বলে, এই পাপিয়া, আজকে ওরা দুজনে উপোস করছে, মানে রোজা করছে। সেই ভোরবেলাতে ওরা খাবার খেতে উঠেছিল। ভোরবেলা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ওরা কোনো খাবার খাবে না, এমনকি জলও খাবে না। এটাই সুযোগ ওদের উপর অত্যাচার করার।
হ্যাঁ, আমিও তো অনেকদিন ধরেই এই দিনগুলোর জন্য অপেক্ষা করছিলাম। ওরা এখন রোজা করে থাকবে, ওদের তো সেরকম কাজ করার ক্ষমতা থাকবে না। আর এমন সময় ওদেরকে খাটিয়ে খাটিয়ে মেরে ফেলতে হবে যাতে ওরা রোজা করতে না পারে। আমাদের বাড়িতে ওসব চলবে না। হ্যাঁ, আমাদের বাড়িতে থাকতে হলে আমাদের মতো করে থাকতে হবে।
এভাবেই তারা দুই বোনে যুক্তি করে তাদের দুই বৌদিকে সকাল সকাল ঘুম থেকে ডেকে তোলে। বড় বৌদি, আমাকে তাড়াতাড়ি লুচি আর ঘুগনি বানিয়ে দাও, আমি এক্ষুনি লুচি ঘুগনি খাবো।
আর ছোট বৌদি, তুমি আমাকে পাস্তা বানিয়ে দাও, হোয়াইট সস পাস্তা। আজকে আমি পাস্তা খাবো, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে।
নন্দিনী এবং পাপিয়া যখন তার দুই বৌদির উপর অর্ডার করতে থাকে, তখনই সেখানে তাদের মা এসে বলে, এই তোরা দুই বোনে কি পেয়েছিস বলতো? আমার দুই বৌমা রোজা রেখেছে আর তোরা এদের উপর অত্যাচার করছিস। তোরা নিজেরা খাবার বানিয়ে খেতে পারছিস না? আমার দুই বৌমা রোজা করা সত্ত্বেও তোদের সব কথা শুনছে, আর তোরা শুধু বসে বসে অর্ডার করছিস।
কি আর অর্ডার দিলাম মা, এই তো সামান্য একটু খাবার তৈরি করে দিতে বলেছি। ওটা তাহলে তুই নিজেই করে নে। আমার দুই বৌমা রোজা করেছে, ওরা কিছুতেই বেশি কাজকর্ম করতে পারবে না। আর হ্যাঁ, এই এক মাস ওরা বাড়ির কাজকর্মে হাত দেবে না। বৌমা, তোমরা দুজনেই গিয়ে নিজেদের রুমে রেস্ট করো, বাড়ির সব কাজ তোমাদের ননদরাই করবে। মা, বৌদিরা থাকতে আমরা কেন কাজ করতে যাব? আমরা দুই বোনে বাড়ির কোনো কাজে হাত দেব না। আর তাছাড়া এই বাড়ির সব কাজ করার দায়িত্ব ওদের দুই বৌমার, আমাদের নয়। তোরা আমার মুখে মুখে কথা বলছিস, তোদের সাহস তো কম নয়। আমি তো একবার বলে দিলাম, আমার দুই বৌমা রোজা করেছে, ওরা কিছুতেই কোনো কাজ করবে না। চুপ করে যা, তোরা বাড়ির কাজ কর। আর একটা কথা কান খুলে শুনে নে, ওদেরকে ওদের মতো থাকতে দে। ওরা আমাদের বাড়িতে বিয়ে করে এসেছে বলে ওরা যে ওদের ধর্ম ত্যাগ করবে এটা আমরা বলতে পারি না। কোনো কিছুই জোর করে চাপিয়ে দেওয়া যায় না।
এই বলে সুতপা দেবী সেখান থেকে চলে যায়। নন্দিনী এবং পাপিয়া তাদের মায়ের কথা মতো বাড়ির কাজে লেগে পড়ে। দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন সুতপা দেবী তার দুই মেয়েকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতে থাকে। কিন্তু এরই ফাঁকে মাঝে মাঝে নন্দিনী এবং পাপিয়া তাদের দুই বৌদিকে বিরক্ত করে। একদিন যখন নিশা এবং ঈশা ইফতারের আয়োজন করে রাখে, ঠিক তখনই নন্দিনী এবং পাপিয়া সেখানে এসে লুকিয়ে লুকিয়ে ফলগুলো ফেলে দেয়। ইফতারের সময় হয়ে গেলে ঈশা এবং নিশা যখন ইফতার করতে যায়, তখন তারা দেখে যে তাদের প্লেটে ফল নেই, ফলগুলো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ইস, আমাদের ফলের অবস্থা এরকম কি করে হলো? কে ফেলে দিল ফলগুলো? ঈশার কথা শেষ হতে না হতেই সেখানে সুতপা দেবী আসে। সুতপা দেবী ফলগুলো পড়ে থাকতে দেখে খুব ভালো মতোই বুঝতে পারে এই কাজ তার মেয়েরা ছাড়া অন্য কেউ করতে পারে না। তাই সে তার মেয়েদের উপর রাগ করে জোরে জোরে চিৎকার করে তাদেরকে ডাকতে থাকে। নন্দিনী এবং পাপিয়া তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে।
আমি জানি তোরা দুই বোনে এরকম কাজ করেছিস। তোরা দুই বোনে কেন এমন করলি? তোরা জানিস না আমার দুই বৌমার কাছে এই ফলগুলো কতটা গুরুত্বপূর্ণ? ওরা সারাদিন নির্জলা উপোস করে আছে। তোরা জানিস রোজা করতে কতটা কষ্ট হয়? আর এখন ইফতারের সময় ওরা সামান্য ফল খাবে বলে কেটে রেখেছিল, তোরা দুই বোনে সেটাও নষ্ট করে দিলি।
এই বলে সুতপা দেবী তার দুই মেয়েকে ঠাস করে দুটো চড় মারে। এর ফলে নন্দিনী এবং পাপিয়া তাদের ভুল বুঝতে পারে।
মা, আমাদেরকে ক্ষমা করে দাও, সত্যি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমরা কখনো আর এরকম ভুল করব না। বৌদি, তোমরাও আমাদেরকে ক্ষমা করে দাও। আজকে আমাদের ভুলের কারণে আমাদেরকে মার খেতে হয়েছে। এত বড় হয়েছি, মা আমাদেরকে কখনো মারেনি, আমাদের গায়ে কখনো হাত তোলেনি, কিন্তু আজকে আমরা এমন একটা কাজ করলাম, মা আমাদেরকে মারতে বাধ্য হয়েছে।
এভাবে নন্দিনী এবং পাপিয়া নিশা ও ঈশার কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা দুই ননদ তাদের বৌদিদের হাতে হাতে সমস্ত কিছু কাজ করে দেয়। তার উপর শুধু তাই নয়, পাপিয়া এবং নন্দিনী দুজনেই তাদের বৌদিদের ইফতারের আয়োজনেও সাহায্য করে। এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।